তো আমরা গতানুগতিক বাজেট করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি বাংলাদেশের বাজেট এমন হতে হবে যে যেখানে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের অর্থনীতিতে সকলে অংশগ্রহণ করার একটা সুযোগ থাকে, একটা লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। এবং এই বাজেটের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উন্নয়ন, অর্থনীতির সুফল বাংলাদেশের জনগণের, সকল জনগণের কাছে পৌঁছতে হবে। এটাই হবে টার্গেট। কোনো পৃষ্ঠপোষকতার রাজনীতি আর চলবে না। কোনো সুযোগ সুবিধা দানকারী যারা এতদিন সুযোগ নিয়ে বাকি জনগণকে বঞ্চিত করছে, সেটা আমরা করতে চাই না। আমরা চাই এমন বাজেট হবে যেখানে জনগণের আগামী দিনের বাংলাদেশের অর্থনীতিতে অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি হবে এবং অর্থনীতির সুফল, উন্নয়নের সুফল বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে। এবং সেইভাবে আমরা বাজেটের বাজেট প্রণয়নে সেটা হবে আমাদের প্রথম দায়িত্ব, সেটা নিশ্চিত করা। শেয়ার বাজার তো শেয়ার বাজার যে একটু বেড়েছে এটা সুখবর নিশ্চয়ই, তবে এই বাড়া দিয়ে শেয়ার বাজার চাঙ্গা হবে না। এটা হচ্ছে ইংরেজিতে বলে কসমেটিক। আমি এই বাড়াতে যে কিছু হয়ে গেছে এটা বলতে চাই না। এটা হচ্ছে হয়তো কনফিডেন্স বেড়েছে একটু, জনগণ, একটা গণতান্ত্রিক সরকার আসছে, আর বিএনপির উপর সবসময় জনগণের, বিশেষ করে অর্থনৈতিক ম্যানেজমেন্টে বিএনপি সবসময় ভালো করেছে, অত জনগণের আস্থার কারণে হয়েছে। কিন্তু এই বাড়াটা আমি বাড়া বলবো না, এটা হচ্ছে একটা কসমেটিক বাড়া। শেয়ার বাজারে পূর্ণাঙ্গ একটা পরিবর্তন আনতে হবে। শেয়ার বাজারকে নিয়ে, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন নিয়ে অনেকগুলি আমাদেরকে আইন কানুন পরিবর্তন করে শেয়ার বাজারের পরিবেশ সৃষ্টি করতে হবে, যাতে ভালো শেয়ার বাজারে আসে, ভালো কোম্পানিগুলো আসে এবং জনগণ সেখানে বিনিয়োগ করার একটা সুযোগ পাবে। সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশি ফান্ড, বিদেশি ফান্ড সবাইকে আকৃষ্ট করতে হবে এবং শেয়ার বাজারের উপর সবচেয়ে বড় কথা আস্থা সৃষ্টি করতে হবে। যে বিশ্বাস, আস্থা জনগণ হারিয়েছে, আস্থা সৃষ্টি করতে হবে এবং এটা পরিচালিত হতে হবে একেবারে স্বচ্ছতার সাথে। এখানে কোনো স্বচ্ছতার ব্যাপারে কোনো ধরনের কম্প্রোমাইজ নাই। সব কিছু মিলিয়ে আমরা আশা করছি আগামী দিনে বাংলাদেশের শেয়ার বাজার অর্থাৎ capital market as a whole একটা বড় ধরনের পরিবর্তনের আমাদের পরিকল্পনা আছে। সেটা বাস্তবায়ন হলে শেয়ার বাজারে বড় ধরনের একটা বিপ্লব ঘটবে আমরা আশা করি। এবং শুধু শেয়ার বাজারে বিনিয়োগকারী শেয়ার বাজার না, তার সাথে বাংলাদেশের সার্বিক ব্যবসা বাণিজ্য শিল্পের বিনিয়োগ একটা বড় আকারে বৃদ্ধি পাবে, যার ফলে কর্মসংস্থান সৃষ্টি হবে, রপ্তানি বাড়বে, প্রোডাকশন বাড়বে এবং দ্রব্যমূল্যের একটা স্থিতিশীলতা আসবে। না, এটা তো কঠিন একটা অর্থনৈতিক অবস্থা, যে জায়গায় আছে খুবই খারাপ অবস্থায় আছে, যেখানে এখন আপনার দারিদ্রতা বাড়ছে, ইন্ডিকেটরগুলো যেভাবে দেখাচ্ছে, মানদণ্ড যেখানে দেখাচ্ছে দারিদ্রতা বাড়ছে, বিনিয়োগ কমছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, প্রাইভেট সেক্টর মূলধনের আমদানি কমিয়ে দিয়েছে, ঋণ কম নিচ্ছে, এগুলো সব মিলে অর্থনীতি খুব একটা খারাপ অবস্থায় আছে। এবং এখান থেকে উত্তরণের জন্য যে বিষয়গুলো সেগুলো আমাদের প্রোগ্রামে আমরা আগে দিয়েছি, এগুলো আবার আমি নতুন করে বলতে চাই না। আশা করি একটি বড় ধরনের আমাদের আমরা ডিরেগুলেশন, লিবারালাইজেশনের মাধ্যমে অর্থনীতিকে মুক্ত করতে চাই, অর্থনীতিকে জনগণের দ্বার প্রান্তে পৌঁছাতে চাই। এই যে ওভার রেগুলেটেড করে কিছু লোক পৃষ্ঠপোষকতার মাধ্যমে সুযোগ নিয়েছে, সেটা থেকে বেরিয়ে আসতে হবে, সেটাই হবে মূল উদ্দেশ্য। ঋণের চাপ তো অনেক বড়, অনেক বড়, এবং সবচেয়ে বড় হচ্ছে ঋণ নিয়েছে, ভালো প্রজেক্টে বিনিয়োগ না করে লুটপাটের প্রজেক্ট করেছে এবং এই টাকাগুলো বাইরে চলে গেছে। সুতরাং যে জিনিসটা নাই সেটার দায় এখন পরিশোধ করতে হবে এই সরকারকে। যে জিনিসটা উপস্থিত নাই, যে জিনিসটা ধ্বংস করে ফেলেছে, তার দায় বহন করতে হবে বর্তমান সরকারকে। এটা কঠিন একটা ব্যাপার। পাচার পাচার করা অর্থ ফেরত আনার ব্যাপারে তো অবশ্যই সরকার তো G to G, government to government, এবং এগুলো কিছু প্রফেশনাল কোম্পানি আছে যাদেরকে আমরা কথা বলেছি ইতিমধ্যে, সবাই একসাথে কাজ করে আমরা চেষ্টা করব যত বেশি ফিরিয়ে আনা যায়।
এলাকাবাসী যারা সাহিত্য রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আসসালাতু মাহমুদ নবী চৌধুরী সাহেবের।
খসরু ভাইয়ের আগমন, এই খসরু ভাইয়ের আগমন।